ব্রিটেনে এই উইকেন্ডে তাপমাত্রা মাইনাস ৭ পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে মেট অফিসের পক্ষ থেকে। তবে সেটার চেয়েও বড় খবর হচ্ছে অ্যাসমা এবং যাদের লাংয়ের প্রবলেম রয়েছে, লাংসের যাদের প্রবলেম রয়েছে, তাদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। বলা হচ্ছে যে আগামী উইকেন্ড, মানে এই শনি রোববারে অথবা শুক্রবারের রাত থেকেই ব্রিটেনের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা মাইনাস ৭ ডিগ্রি পর্যন্ত নেমে যাবে এবং বেশিরভাগ অঞ্চলের তাপমাত্রা মাইনাস ৩ ডিগ্রি থাকবে। তো এই তাপমাত্রা যে মাইনাস ৩ ডিগ্রি থেকে ৭ ডিগ্রিতে চলে যাবে, এতে যাদের শ্বাসকষ্টের প্রবলেম, সমস্যা রয়েছে, তাদের জন্য বড় ধরনের সমস্যা হতে পারে বলে ইতিমধ্যেই এই হেলথ অ্যালার্টটি জারি করা হয়েছে। এছাড়া লাংসের প্রবলেম যাদের রয়েছে, তাদেরকেও বলা হচ্ছে যে বেশ সতর্ক থাকার জন্য। এই কারণে বলা হচ্ছে যে মাইনাস ৭ বা মাইনাস ৩ তাপমাত্রা যে পর্যায়ে যাক না কেন, বাসার তাপমাত্রা সবসময়ই ২২-২৩ ডিগ্রি সেলসিয়াস রাখার জন্য, মানে পর্যাপ্ত গরম রাখার জন্য, বিশেষ করে যেসব বাসাবাড়িতে বয়স্ক এবং শিশু রয়েছেন, সেই সব পরিবারগুলো অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার কথা বলা হচ্ছে। যেসব বয়স্ক লোকদের এই অ্যাসমা মানে শ্বাসকষ্টের প্রবলেম রয়েছে, যাদের অল্পতেই ঠান্ডা লেগে যায়, তাদেরকে অতিরিক্ত সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে ব্রিটেনে গত ২ মাস ধরেই হেলথের, মানে ঠান্ডার জন্য নানান সতর্কতা চলছে। বিশেষ করে বেশ কয়েকটি বড় বড় আবহাওয়া সতর্কতা গিয়েছে। এই ঠান্ডার মধ্য দিয়ে আবার আবহাওয়া সতর্কতা, সব কিছু মিলিয়ে গত ২ মাস ধরে রাজধানী লন্ডন সহ পুরো ব্রিটেনেরই জনজীবন বেশ মানে অস্থির একটা পর্যায়ে রয়েছে। এরই মধ্য দিয়ে আগামী যে উইকেন্ড, সেই উইকেন্ডে ঠান্ডার সাথে হেলথ অ্যালার্ট জারি করা হয়েছে সারা ব্রিটেনে। সুতরাং এই উইকেন্ডে যে সতর্কতা জারি করা হয়েছে, এটার জন্য অতিরিক্ত একটু সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে মেট অফিসের পক্ষ থেকে। আসম মাসুম, Runner TV, London.